ধরুন আপনার কাছে হাজার হাজার নাম্বার আছে, কিন্তু আপনি জানেন না কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে আর কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নেই। আজকে আমি দেখাবো কিভাবে এক ক্লিকে অ্যাক্টিভ WhatsApp Number Filter করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো এটার জন্য প্রয়োজন হবে একটি প্রিমিয়াম টুলস। সো এখন আমরা হোয়াটসঅ্যাপ ফিল্টার নাম্বারে চলে আসব, স্টার্ট now click করব। দেন হচ্ছে আমরা যদি চাই আমাদের যে এক্সেল ফাইলটা, সেই এক্সেল ফাইলটা আমরা এখানে আপলোড করব। সো এখানে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, এখানে টোটাল নাম্বার আছে 60,951টি। আমরা আজকে এই 60,951টি নাম্বারে কতগুলো নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে এবং কতগুলো নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নেই সেটি দেখব। সো আমরা সরাসরি আমাদের সেই টুলসে চলে আসি। সো এখান থেকে আমরা দুইভাবে করতে পারি, আমাদের এক্সেল ফাইলটি সরাসরি আপলোডের মাধ্যমে করতে পারি অথবা কপি পেস্টের মাধ্যমে করতে পারি। সো আমরা দুইভাবেই দেখব। প্রথমে আমরা দেখি যে এক্সেল ফাইলটিকে কিভাবে আপলোড করব। সো আমাদের এই এক্সেল ফাইলটিকে আমরা সাজিয়ে নিয়েছি। এখন যদি আমরা আপলোড এক্সেলে ক্লিক করি, আমাদের এক্সেল শিট হচ্ছে এটা। সো আমরা সরাসরি ডাবল ক্লিক করে আমরা ওপেন করব। একটু সময় নেবে, যেহেতু অনেকগুলো নাম্বার আছে এখানে, সো খুব বেশি সময় নেবে না, অল্প একটু সময়ের ভিতরে এটা হয়ে যাবে। সো দেখতে পাচ্ছি যে আমাদের এই নাম্বারগুলো হয়ে গেছে অলরেডি। সো এখানে দেখেন 60,951টি নাম্বারই এখানে আছে। যেহেতু আজকের ভিডিওটি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে করছি, তাই এতগুলো নাম্বারকে ফিল্টার করব না, আমরা অল্প কিছু নাম্বার ফিল্টার করে আপনাদেরকে দেখাবো। আমরা সরাসরি এই নাম্বারগুলো সব ডিলিট করে দিব। যদি আমরা এখন রাইট বাটন ক্লিক করে ডিলিট অল রোজ ক্লিক করি, দেন আমাদের নাম্বারগুলো সব ডিলিট হয়ে যাবে। এখন আমরা কি করব, আমাদের কিছু নাম্বার কপি করে নিব। এখান থেকে ধরুন আমি এখান থেকে সামথিং এই কটা নাম্বার কপি করে নিলাম। ওকে, দেন হচ্ছে আমরা চলে আসবো আমাদের টুলসে। এখান থেকে আমি যদি নাম্বারের উপর রেখে রাইট বাটন ক্লিক করি, কপি পেস্ট নাম্বারে ক্লিক করে দেন আমাদের নাম্বারগুলো এখানে কপি করে দিব। ওকে, দেন আমরা এখানে ইম্পোর্ট করে দিব। তাহলে দেখেন আমাদের টোটাল এখানে 41টা নাম্বার ইম্পোর্ট হয়েছে। এখন আমরা কি করব, ক্লিক টু ইনভাইট, এখানে ক্লিক করে আমাদের যেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি আছে সেটা কানেক্ট করে নিব। কানেক্ট হয়ে গেছে। সো এখন যদি আমরা স্টার্টে ক্লিক করি তাহলে দেখেন আমাদের এটা হয়ে যাবে। ওকে, আমাদের কাজ হয়ে গেছে। দেখেন আমাদের এখানে হয়ে গেছে। এখানে দেখেন যে এই যে Available এই নাম্বারে অ্যাকাউন্ট আছে, not available এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নেই। সো আমরা এটাকে দুইভাবেই এক্সপোর্ট করতে পারি। একটা হচ্ছে এক্সপোর্ট অল, অর্থাৎ Available not available দুইটাই একসাথেই এক্সপোর্ট হবে। আবার যদি মনে করি যে না, এক্সপোর্ট Available দিব, অর্থাৎ যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে সেইগুলাই আমি এক্সপোর্ট করব। সো আমি এটাই দেখি যে যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এগুলোই আমি এক্সপোর্ট করব। এখানে রেখে যদি আমি এটাকে ডাউনলোড করে নেই, দেন আমি যদি আমাদের সেই ফাইলটাকে ওপেন করি, আমি ফাইলটা নিয়ে আসি, এই যে Number Filter Available, এই ফাইলটাকে যদি আমি ওপেন করি তাহলে দেখেন এখানে আমাকে দেখিয়ে দিচ্ছে যে টোটাল 41টা নাম্বারের ভিতরে আমার টোটাল হচ্ছে 31টা নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে। সো এই নাম্বারগুলোতে যখন আমরা WhatsApp Marketing করব, আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি সুরক্ষিত বেশি থাকবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।